Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Amrin Rashid from Amrin Sparkle. Live হয়ে গেছি তোমাদের সবার সাথে আবারও with signature colour classic very nice একটা ড্রেস কালেকশন নিয়ে, একদম নুড গোল্ডেন কালারের মধ্যে সেই, ঠিক আছে? সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করে ফেলবা আর আমাকে জানিয়ে দিবা লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। হাই আরজু আপু, আমি একটু লাইভটা শেয়ার করে দিয়ে নিই, জাস্ট আ মিনিট। ওকে, হ্যাঁ, কই থেকে ওরা আসে আমি ওটা বুঝি না, লাইভে এসে স্প্যাম করে। আচ্ছা, তো আমরা সিগনেচার কালার ক্লাসিক থেকে খুব সুন্দর কিছু ড্রেসেস কালেকশন দেখবো। জাস্ট আমি যেটা পরে আছি এটা চারটা কালার, ঠিক আছে? খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক কাতান ম্যাটেরিয়ালের উপর। হ্যাঁ, ওড়নাগুলো এত সুন্দর, ড্রেসগুলো এন্ড প্রাইস অনুযায়ী এত গর্জিয়াস হয় এই ড্রেসগুলো। তো আমি পরে আছি যে ড্রেসটা, সেই ড্রেসটা আগে তোমাদেরকে আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো এটা একটু নুড গোল্ডেন টাইপের একটা কালারের মধ্যে, যে সিল্কের মধ্যে পুরোটা অনেক সুন্দর করে জরি সুতা এবং কাতান টাইপের কাজ করা আছে। এখান দিয়ে আমাদের হেভি এমব্রয়ডারি করা আছে, ফুল লেন্থে তোমরা পেয়ে যাচ্ছ। এন্ড এটার সাথে তোমরা এই যে স্লিভের পোর্শনটা পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? স্লিভটা একদম ফুল স্লিভ তোমরা দিতে পারবে, চাইলে তোমরা এরকম একটা লেস বসিয়ে নিতে পারো। দাঁড়াও, এন্ড জানো এই ব্যাত্তমেজ আইডি গুলার কিছু করাও যায় না, এরা কেমন আইডি দিয়ে কমেন্ট করে I have no idea, যেগুলো না ডিলিট করা যায় না কোনো অপশন পাওয়া যায়, এটা কেমনে সম্ভব? লাইভ হওয়ার সাথে সাথে এরা কই থেকে হাজির হয়ে যায়, I don't know. আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা যেটা আমি পরে আছি, আর এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে এই প্যান্ট পিসটা সিল্কের উপর, ঠিক আছে? এন্ড এই হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে একটা সুন্দর একটা ওড়না, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট অ্যান্ড প্যাটার্ন দেওয়া আছে, এখান দিয়ে আমাদের সুন্দর করে টেসেল দেওয়া আছে। হ্যাঁ, so this is the dupatta, খুবই সুন্দর একটা ড্রেস এন্ড এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অনলি সতেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে তোমরা আমার ড্রেসটা পেয়ে যাচ্ছ যেটা আমি পরে আছি।
যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে তোমাদের সিগনেচার কালার ক্লাসিক পেজে, নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। হ্যাঁ, অনলি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। হাই লুবনা আপু, এই তো ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, এই যে এটা সেম টু সেম আর কি আমারটাই, আমি আমারটা একটু ভালো মতো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দুপাট্টাটা দেখো, ভেরি নাইস, অনেক বিশাল বড়, পুরোটা প্রিন্ট করা। আর এই হচ্ছে আমাদের ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর, সিল্কের কাতানের, সিল্কের উপর কাতানের কাজ করা, মিনাকারি কাতান। এন্ড এটা টোটাল চারটা কালারে এভেলেবল, আমি দেখিয়ে দিচ্ছি। রেড কালারটা দেখো, রেড কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এটা দেখো, এটা একদম সিঁদুর লাল টাইপের একটা কালারের মধ্যে, হ্যাঁ, সিল্ক কাতান ম্যাটেরিয়ালের মধ্যে পুরোটা এই যে সুন্দর করে জরি সুতার কাজ রয়েছে এবং মিনাকারি করা। এন্ড এই যে ভিতরের পার্টটা, ঠিক আছে, ভিতরের পার্টে এরকম জরি জরি আছে। তোমরা একটু চাইলে ইনার দিয়ে পরতে পারো, লাইক এই যে আমি একটা ভিতরে ট্যাঙ্ক টপ দিয়ে পরে নিয়েছি, ঠিক আছে, মানে আলাদা করে সুতি কাপড় না দিলেও চলবে, জাস্ট একটা ট্যাঙ্ক টপ পরে নিলেই হবে, যেহেতু এটা কাতান। আচ্ছা, এই যে তারনুম আপু বলতেছি তো। আচ্ছা, এখানে পুরোটা এমব্রয়ডারি করা আছে সুন্দর করে। আর এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, এটা হচ্ছে আমাদের রেড এর মধ্যে ড্রেসটা হবে। এন্ড এটার সাথে তোমরা সিল্কের একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছ। এন্ড ওড়নাটা হচ্ছে আমাদের তসর সিল্ক কাতান, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, খুব সুন্দর একটা কন্ট্রাস্টও রয়েছে, টরে টরে টাইপের। এই যে দুই সাইডে এরকম চওড়া করে পার করা রয়েছে, আর এই যে একটা সেল দেওয়া, ভেরি নাইস একটা ড্রেস। হ্যাঁ, না ইনার দিয়ে বানাতে হবে না তোমরা, আমি যেমন একটা ট্যাঙ্ক টপ দিয়ে পরে নিয়েছি, কারণ এটা তো শরীর দেখা যায় না, জাস্ট ফর the যে জরি সুতার যে কাজগুলো আছে ওটার জন্য তুমি একটা ট্যাঙ্ক টপ পরে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস পড়ছে অনলি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা আবার হচ্ছে ডিপেন্ড করে, আমার একটু অ্যালার্জি তো, সো that's why আমি হচ্ছে একদম সফট না হলে আর কি কাপড় পরতে পারি না, এটার জন্য আমি একটা ট্যাঙ্ক টপ পরে নিয়েছি। অনেকের আবার প্রবলেম হয় না যে জড়িতে, মানে এগুলো তো এগুলোতে সো পড়তে পারে, তাদের আবার ট্যাঙ্ক টপ লাগে না। যেমন আমারই একটা সেম ড্রেস ওদের পেজ থেকে আমার মামি নিয়েছে, সে দেখলাম যে প্রোগ্রামে কোনো ট্যাঙ্ক টপ ছাড়াই পরেছে, বাট আমি হচ্ছে একটু ট্যাঙ্ক টপ দিয়ে পরি আর কি। সো এটার প্রাইস পড়ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলি। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে সিগনেচার কালার ক্লাসিক পেজে, তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা তোমরা আরো ড্রেসের সাথেও পরতে পারবা, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেন আমারটা টাইপের, আমারটা যেমন হচ্ছে নুড গোল্ডেন কালার, আর এটা হচ্ছে একটু মিন্ট কালারের মধ্যে, ঠিক আছে। এই যে কালারটা দেখো, সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে, এটা আমাদের একটা সিল্ক। ওয়াও, কালারটা কি সুন্দর।
একটা শেড দিচ্ছে, খুবই সুন্দর। এই যে এটা একটা হচ্ছে আমাদের ড্রেসটা, সিল্কের মধ্যে একটা সুন্দর গোল্ডেন গোল্ডেন একটা শেড আছে, এখানে পুরোটা এমব্রয়ডারি করা। This is the dress. এটার সাথে তোমরা এই যে স্লিভের পোর্শনটা পেয়ে যাচ্ছ সাইডে, ঠিক আছে? ফুল স্লিভ হয়ে যাবে স্লিভের কাপড় দিয়ে। অ্যান্ড এটার সাথে সেম কালারের তোমরা পেয়ে যাচ্ছ সিল্কের প্যান্ট পিসটা, অ্যান্ড ওড়নাটা হচ্ছে তসর সিল্ক কাতানের মধ্যে অল ওভার পুরোটা প্রিন্ট করা, অনেক সুন্দর করে, কালারটা ভেরি নাইস, বিশাল বড় একটা ওড়না। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের এই যে টাসল টাসল কাজ করা আছে। অ্যান্ড এটার প্রাইস will be only, এই ড্রেসটা মাত্র তোমাদের এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। সো যারা নিতে চাও একটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে সিগনেচার কালার ক্লাসিক পেজে তোমাদের নেম, অ্যাড্রেস আর নাম্বারটা। ওনাটা দেখো কি স্ট্যান্ডার্ড। এই যারা নিতে চাও এই কালারটা অনেক সুন্দর, নিয়ে নিতে পারো। Just take a screenshot and inbox to the page Signature Color Classic with your name, address and number. And the last one, just এটা চারটা কালারই তোমাদেরকে আমি লাইভে দেখানোর জন্য লাইভটা করছি ডিটেলসে। এটা হচ্ছে পিচ কালার, আমাদের সবাই অবশ্যই তাদের পেজে একটা লাইক দিয়ে আসবো। হ্যাঁ, এটা হচ্ছে last colour which is peach colour, silk katan ম্যাটেরিয়ালের মধ্যে এই যে আমাদের সুন্দর করে মিনাকারি কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি করা, ভি শেপ করে তোমরা এরকম হাইনেক করে কিন্তু বানিয়ে নিতে পারো। অ্যান্ড এটার সাথে তোমাদের এই যে স্লিভের পোর্শনটাও থাকবে। This is the dress. And এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যে সিল্কের একটা প্যান্ট পিস, অ্যান্ড এটা হচ্ছে আমাদের ওড়নাটা। এটাও তসর সিল্ক কাতানের মধ্যে, ওড়নাটা ভেরি নাইস, পুরোটা অনেক সুন্দর করে হচ্ছে আমাদের, এটা কিন্তু কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর করে হচ্ছে তোমার এই যে কাজটা করা আছে, এই যে সাইডে পার করা, বাট টাসেলের কাজ করা। হ্যাঁ, অনেক বিশাল কাপড় দেওয়া, ইজিলি তোমার লেন্থ বডি এসে পড়বে। অ্যান্ড এটার প্রাইস পড়বে অনলি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। ও যারা নিতে চাও একটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে সিগনেচার কালার ক্লাসিক পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। এখন থেকে লেট নাইট লাইভই হবে, because ঈদের সিজন এখনো আমার অনেক অনেক, জাস্ট তোমাদেরকে স্নিক পিক দেখাই যে কত কাজ জমে আছে। জাস্ট এগুলো হচ্ছে আমার তো রেগুলার কাজ হয়, সো আমার হচ্ছে ওরকম জমে না, বাট ঈদের জন্য হিউজ মানে লাইভ জমে গেছে। সো এটার জন্য এখন থেকে হচ্ছে একটু লেট নাইট পর্যন্ত লাইভ করতে হবে, আদারওয়াইজ আমি প্রেশার শেষ করতে পারবো না। তার মধ্যে আমার বিয়ের প্রিপারেশনও নিতে হবে, তো সব মিলিয়ে মনে করো আমি একদম প্যাকড আপ। আচ্ছা, এটার প্রাইস পড়ছে অনলি আমাদের এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে, সো আমি যে ড্রেসটা পরে আছি, আমার ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ অনলি এক হাজার সাতশো পঞ্চাশ টাকায়। যারা আমার ড্রেসটা নিতে চাও, এখনই just take screenshot and inbox to the page Signature Color Classic with your name, address and number. হ্যাঁ, so thank you so much everyone who have joined this live. Next live আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।